তাহলে একটা শঙ্কুর আয়তন যদি এত হয়, তাহলে এক্সটি শঙ্কুর আয়তন কত? না এই আয়তনকে আমরা এক্স দিয়ে গুণ করব এবং যে আয়তনটা পাবো সেটাই হবে দণ্ডের আয়তন। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে দশম শ্রেণীর কষে দেখি 19-এর ঘনবস্তুর অঙ্ক। আজকে ক্লাসে আমি 6-এর দাগের অঙ্ক করাবো। এই অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং আজকে ক্লাস থেকে অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো, ক্লাস 10-এর কষে দেখি 19-এর 6 দাগের অঙ্ক আছে, একটি নিরেট লম্ববৃত্তাকার লোহার দণ্ডের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য 32 সেমি এবং দৈর্ঘ্য 35 সেমি। দণ্ডটি গলিয়ে 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ ও 28 সেমি উচ্চতা বিশিষ্ট কতগুলো নিরেট শঙ্কু তৈরি করা যাবে তাই হিসাব করে লিখি। দেখো, আজকের ক্লাস 10-এর কষে দেখি 19-এর ঘনবস্তুর অঙ্ক। আজকের ক্লাসে 6-এর দাগের অঙ্ক করাবো। এই অঙ্কটাতে আমাদের অঙ্কের ভাষায় বলা আছে একটা দণ্ডের কথা। এইরকম একটা দণ্ড, এই দণ্ডের ভূমিতলের ব্যাসার্ধ মানে এইটা, এটা যদি বৃত্ত হয় তাহলে এইটা ব্যাসার্ধ। এই ব্যাসার্ধের দৈর্ঘ্য 32 সেমি এবং দণ্ডটির দৈর্ঘ্য মানে লম্বা 35 সেমি। এই দণ্ডটাকে গলিয়ে আমরা যদি একটা নিরেট শঙ্কু তৈরি করতে যাই, তাহলে সেই শঙ্কুর ব্যাসার্ধ হবে 8 সেমি এবং উচ্চতা বলতে এখান থেকে এই পর্যন্ত এটা হবে 28 সেমি। তাহলে এই যে শঙ্কুর ব্যাসার্ধ এবং উচ্চতা যে দেওয়া আছে, এই রকম শঙ্কু এই দণ্ডটা গলিয়ে কতগুলো তৈরি করা যাবে এটা আমাদের আজকে ক্লাস থেকে বের করতে হবে। এর জন্য আমরা প্রথমেই লিখব যে দণ্ডের ব্যাসার্ধ, এই ব্যাসার্ধকে আমরা বড় হাতের আর ধরে নিলাম, কত না 32 সেমি। এই যে দণ্ডের ভূমিতলের ব্যাসার্ধ এবং দণ্ডের দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য মানে উচ্চতা, এটাকে আমরা বড় হাতের এইচ ধরে নিলাম, কত না 35 সেমি। তাহলে দণ্ডের আয়তন কত? তাহলে লিখব যে দণ্ডের আয়তন, আয়তনের সূত্র কি না আয়তনের সূত্র pi r square h, pi into r বলতে এখানে বড় হাতের আর স্কোয়ার ইন্টু এইচ। এখানে যে এককটা হবে সেটা হবে ঘন সেমি, তাহলে এই যে ঘন সেমি, এইটা এই দণ্ডের মধ্যে যে লোহা বা অন্য কোনো ধাতু আছে। এবারে শঙ্কুর ক্ষেত্রে আমরা লিখব যে শঙ্কুর ব্যাসার্ধ, শঙ্কুর ব্যাসার্ধ আমরা ছোট হাতের আর ধরে নেব, কত না 8 সেমি, এবং শঙ্কুর উচ্চতাকে আমরা এইচ ধরে নেব, কত দেওয়া আছে না 28 সেমি। এবারে আমরা এখান থেকে শঙ্কুর আয়তন বের করে নেব। শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তনের সূত্র কি না 1/3 পাই আর স্কোয়ার এইচ, এই যে আর ছোট হাতের আর এবং এইচ ছোট হাতের, তাহলে এটাও আমরা পাবো ঘন সেমি। এবারে আমরা জানি না যে কতগুলো শঙ্কু তৈরি করা যাবে, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা মনে করি এক্সটি শঙ্কু তৈরি করা যাবে, শঙ্কু তৈরি করা যাবে। তাহলে একটা শঙ্কুর আয়তন যদি এত হয়, তাহলে এক্সটি শঙ্কুর আয়তন কত না এই আয়তনকে আমরা এক্স দিয়ে গুণ করব এবং যে আয়তনটা পাবো সেটাই হবে দণ্ডের আয়তন। তাহলে আমরা লিখব যে শর্তানুযায়ী, তাহলে এখানে দণ্ডের আয়তন আমাদের কত বের হয়েছে না পাই বড় হাতের আর স্কোয়ার এইচ, তাহলে আমরা লিখব পাই ইন্টু বড় হাতের আর স্কোয়ার ইন্টু বড় হাতের এইচ। এই দণ্ডের আয়তন সমান এক একটা শঙ্কুর আয়তন আমাদের কত না 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে এক্সটি শঙ্কুর আয়তন কত, তাহলে এই আয়তনকে আমরা এক্স দিয়ে গুণ করব। বা এখন দেখো এই যে সমানের বাম দিকে এবং ডান দিকে উভয় পক্ষে পাই আছে, এই পাইকে আমরা যদি কেটে দিই তাহলে এখানে থাকবে বড় হাতের আর স্কোয়ার বড় হাতের এইচ সমান, এখানে একের সঙ্গে এক্স গুণ করলে তাহলে ওপরে থাকবে এক্স, নিচে থাকবে 3, x by 3 R square h, R square h. বা এখানে বড় হাতের আর এর মান কত আমাদের 32 দেওয়া আছে, আর স্কোয়ার মানে 32 ইন্টু 32 ইন্টু এইচ, এইচ এর মান কত দেওয়া আছে 35, সমান এখানে আমরা পাবো এক্স বাই 3 ইন্টু এখানে ছোট হাতের আর এর মান আমাদের কত দেওয়া আছে 8, আর স্কোয়ার তার মানে 8 ইন্টু 8 ইন্টু এইচ, এইচ এর মান আমাদের কত দেওয়া আছে 28।
তাহলে আমরা এখান থেকে লিখতে পারি বা x by 3 into 8 গুণ 8 গুণ 28 is equal to 32 into 32 into 35। তাহলে 32 গুণ 32 গুণ 35 বা এক্সের মান তাহলে আমরা কত পাবো? দেখো এই 32 গুণ 32 গুণ 35 তার সঙ্গে 3 গুণ হবে, তাহলে এখানে আমরা লিখব যে 32 ইন্টু 32 ইন্টু 35 ইন্টু এই তিনটা বজ্রগুণন হচ্ছে, আর নিচে আমরা পাবো 8 গুণ 8 গুণ 28, তাহলে 8 গুণ 8 গুণ 28, এইটা আমরা কাটাকাটি করলে এখানে পাবো 60। তাহলে এখান থেকে আমরা অতএব দিয়ে লিখতে পারি যে এই দণ্ডটা গলিয়ে 60টা শঙ্কু তৈরি করা যাবে। আশা করি আজকের ক্লাস থেকে ঘনবস্তুর এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে। অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো, প্রায়ই পরীক্ষাতে আসে। আর এমন সব অঙ্কের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।